আসসালামু আলাইকুম। আজকে আসছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। সবসময় পটল ভাজি একরকম খাইতে ভালো লাগে না, আজকে এটা অন্যরকম ভাজি করব। এটা খেতে এত টেস্টি হয়, এটা বিকেলে নাস্তাও খাওয়া যায়, আবার গরম ভাতে দারুণ লাগে। এটা দেখাবো আজকে কীভাবে এই পটল ভাজিটা করি। প্রথমে আমি পটলটা এভাবে যে করে নেব, এইভাবে উপরে পাতলা খোসাটা এটা ছাড়িয়ে নেব যে এইভাবে। এটা খেতে ভালো লাগে না, দুই পাশ থেকে যেভাবে কেটে দিতে হবে। এটা খেতে এত টেস্টি হয়, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনেক টেস্টি এটা। এরকম সবগুলো করে নেব। আমার সবগুলো উপরের আবরণটা ছিলা শেষ, এখন ধুয়ে নেব ভালো মতো। এটা খেতে এত টেস্টি হয়। এখন আমি যে পটলটা মাঝখান থেকে কেটে নেব এইভাবে এইভাবে। মাঝখান থেকে কেটে নেওয়ার পরে এই যে এটা উঠাই নেব, এটা উঠাই এখানে রেখে দিব আলাদা, এটাও আমার কাজে লাগবে। এরকমভাবে এই যে সবগুলো উঠাই নেব এরকম। এটা আমার ছাড়িয়ে নেওয়া শেষ। এই যে, আর এই ভিতরের অংশটা দিয়ে আমি আর পেঁয়াজ দিব আর কাঁচামরিচ আর একটা ডিম লাগবে। এই ডিম দিয়ে আমি এটা একটু তেলে টেলে নেব। কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়নের ফ্লেভারটা সুন্দর আসবে। পাঁচফোড়নটা একটু বাদামি কালার করে নেব। পাঁচফোড়নটা কালার হয়ে চলে আসছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালোভাবে করে নেব। এখানে আমি ডিমটাও দিয়ে দিব।
এখানে দিয়ে দেবো মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া সামান্য। এটা ভালো মতো একটু ভেজে নেব। এই তো আমার ভাজা হয়ে গেছে। এই যে, আর এদিকে আদান দিয়ে দিচ্ছি। এটা খেতে এত টেস্টি হয়। এই যে আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার। 1 চামচ একটু বেশি দিলাম। কর্নফ্লাওয়ার দিব যাতে একবারে ক্রিস্পি ক্রিস্পি হয়। আর দিয়ে দেবো এখানে বিস্কিটের গুঁড়া। এটা দিয়ে ভালো মতো একটু মাখাই নেবো। এই যে এটা দিলে আর টেস্ট বাড়ে। দেখেন কি সুন্দর হয়েছে। এই সব কিছু আমার মিলানো হয়ে গেছে। এখন এই যে আমি এই পটলটা এটা ভরে নেব, খালি জায়গাটা পূরণ করে নেব এরকম। এখানে আপনারা বেসনও দিতে পারেন, এরকম করব। এটা খেতে এত টেস্টি হয়, আপনারা ভাত দিয়েও খেতে পারবেন, আবার বিকেলে নাস্তা হিসাবেও খেতে পারেন। দেখেন এটা যেমন দেখতেও সুন্দর, এটা খেতেও সেই। এই যে আমার সবগুলো করা শেষ এরকম করে। এটা খেতে এত টেস্টি। সবগুলো করা শেষ। দেখেন এখন আমি এটা ভেজে নেব। চলেন চুলায় যাই। এখানে আমি লোহার একটা তাওয়া বসাই দেওয়া হয়েছে, আর দিয়ে দিব তেল। তেল গরম হয়ে গেছে। এখন আমি যে এটা এরকম করে দিয়ে দেবো এইভাবে। এটা খেতে এই যে এগুলো আমি উল্টাই নিচ্ছি, সবগুলো এরকম করে উল্টাই দেবো। এক পাশটা হয়ে গেছে, এই পাশটা এখন ভেজে নেব। দেখেন কি সুন্দর লাগতেছে। আমি ওই পাশটা ভালো মতো একটু ভাজবো। এটা আমার ভাজা হয়ে গেছে। এখন এই যে একটা একটা করে নামিয়ে নেব। দেখেন এই যে ও পাশটা হয়ে গেছে সুন্দর।
দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়ে বেশি টেস্টি হয়েছে। যেরকম করে ভেজে নেব। নিচের পিঠটা আগে দিতে হয় এইভাবে। এরকম করে সবগুলো দিয়ে নেব। এই যে আবার এগুলো উল্টাই নেব। এই যে এইভাবে এক পাশটা হয়ে গেছে, কি সুন্দর কালার আসছে। এটা খেতে এত টেস্টি, এটা রাইসার খুব পছন্দ। রাইসা আমারে বানাইতে বলে সবসময়। আপনার বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই যে আমার সবগুলো ভাজা শেষ, দেখেন কি সুন্দর কালার আসছে। আর এটা খেতে এত টেস্টি, গরম ভাত দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর একটা ডিম দিয়েই এটা আপনারা মাংস দিয়ে বানাতে পারেন, যে কোনো মাংস দিয়ে, মুরগি বা গরুর মাংস যেটাই দেন সেটাই ভালো লাগবে। একরকম পটল ভাজি খেতে ভালো লাগে না, একটু ঘুরাই ফিরাই খাইলে ভালো লাগে। এটা একটু অন্যরকম, দেখেন সেই হয়েছে। এই যেখানে এই আমার ভাজি শেষ, এখন রাইসা খেয়ে দেখাবে। এটা রাইসার পছন্দ। একটা ডিম দিয়ে দেখেন পটল ভাজি, মজাদার পটল ভাজি। রিভিউ দিবে রাইসা। নাও রাইসা নাও।
দেখেন ভিতরটা কত সফট এবং ক্রিস্পি, উপরগুলো একদম ক্রিস্পি।
ভাত দিয়ে খাও।
আপনারা যেরকম সাধারণত এমনি ভেজে খান সেটার থেকে এটা বেশি মজা হবে। এটা অনেক ডিফারেন্ট এবং দেখতে এবং খেতে অনেক মজা। একটা ডিম দিয়ে আপনারা নাস্তা করতে পারেন বা ভাত দিয়ে খেতে পারেন। ভাত দিয়ে আমার মনে হয় বেশি মজা লাগবে।
এটা
আপনার যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা ট্রাই করতে পারেন।
এটা খেতে অনেক টেস্টি হয়, আর আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর একটু কষ্ট করে শেয়ার করে দিবেন।
ভালো থাকি।
আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।